সবাই আমরা খেলছি আলহামদুলিল্লাহ। আমরা এখানে মালয়েশিয়ান prabashi সবাই Bangladesh এর বিভিন্ন জায়গা থেকে আমরা এখানে আসছি, সবাই একত্রিত হইয়া খেলাধুলা করছি, সবাই বিভিন্ন কাজ করি আমরা। অনেক দুঃখ হাসি কান্নার ভিতরে এই রাতের বেলা আসছি আমরা খেলার জন্য এই এলমিনার ভিতরে। কেমন লাগছে খেলা খেললে সবার? Bangladesh Bangladesh, হ্যাঁ ঠিক আছে, খুবই সুন্দর। আমরা যাচ্ছি elmina, আমাদের football ম্যাচ অনুষ্ঠিত হবে elmina lake side mall, নতুন যে শপিং মলটা হয়েছে এই জায়গাটার, আমরা খেলবো ইনশাল্লাহ। তার আশেপাশে ভিউটা বাকি সবাই আসতেছে। আর ওই যে এলমিনার যে ব্রিজটা, ওইটা সাপের মতন যে ওইটা, ওইখানে টিম ম্যানেজার যাইতেছে। এই মাঠটার ভিতরে খেলবো আমরা। দেখুন কি সুন্দর মাঠটা। আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান prabashi এবং আমার ভালোবাসার ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি এখন আছি মালয়েশিয়ার elmina লেক সাইড মলের পাশেই। ওই সাইডে হচ্ছে মালয়েশিয়ার একটা আপনার এটা তামান বুকি সুবান না, তামান বুকি সুবান elmina কয়, শাহ আলমে পড়ছে এটা। এই মাঠটা আমি ঘুরাই দেখাই আপনাদের একটু। আমি আসছি এখানে খেলার জন্য, football খেলবো আমরা সবাই। আমাদের বাংলাদেশি ভাইয়েরা এখানে বিভিন্ন পেশার আমাদের লোক রয়েছে। এই হলো মাঠটা, দেখুন কত সুন্দর। এটি কিন্তু প্লাস্টিকের ঘাস, প্লাস্টিকের ঘাস। এই ভাইয়েরা খেলবো। এই মাঠটা আমরা ভাড়া নিছি 1 ঘন্টার জন্য। এই 1 ঘন্টার জন্য 350 রিঙ্গিত না, 350 রিঙ্গিত, হ্যাঁ 350 রিঙ্গিত নিছে। এটা হলো টিম ম্যানেজার মাসুম ভাই। মাসুম ভাই সবাই দাঁড়াও, মাসুম ভাইয়ের আয়োজনে, হ্যাঁ উদ্যোগে এই খেলা ইনশাল্লাহ হবে।
আয় গলি হয়ে গেছে গা, গলি হয়েছে গা। গোল।
খেলার দর্শক কিন্তু চিল্লাপাল্লা কিছু করে না, এই দর্শকগুলা খালি ছায়া থাই। এ আমার বাইরাইটা আমার বেঁকে দিছে। খেলছি আলহামদুলিল্লাহ, তিনটা দিছি হাফ টাইমের আগে বিপক্ষ পার্টিরে। এ আমরা গোল করা দিছি ভাইয়া, কেউ কয় না করে। তো এটি হলো বিপক্ষ পার্টির, এই যে আমাদের আমরা কটা গোল দিছি হাফ টাইমের আগে? তিনটা হইছে। বিপক্ষ পার্টির সবচেয়ে ভালো খেলোয়াড় কটা গোল গেছে? তিনটা হাফ এর আগে। এই আমাদের আরেকজন দেশি, এটা হলো গত বছর, আজ 30 বছর মালয়েশিয়ান নাগরিক, Malaysia বিয়া করে এদিকে থাকে আমাদের লগে, বড় ভাই খেলাধুলা করতেছে এখন।
এই রে গোল আরেকটা হয়ে যাবো গা। গোল।
এইটা যে প্লেয়ার, এই বল টানার কারণে গোল খাচ্ছে।
সবটা ভিডিও করতেছেন? সবটা 5টা গোল দেওয়া হয়েছে এলমিনার মাঠে আমরা খেলছি, 5টা গোল দিয়েছি বিপক্ষ পার্টিরে।
সবটা।
এবার দেখাও অসহায়গুলারে, তারারে এক আলির বেশি 5টা গোল দিয়েছি। ওইদিকে জায়গায় কোনো সমস্যা নাই, আমরা দেশি ভাই, কোনো সমস্যা নাই।
হাসান মামুন
দিন শেষে আমরা আবার কাঁধে কাঁধ মিলাই চললাম।
হাসানে খাইছে, হাসানে 5টা গোল খাইছে।
আরিফ ভাই খাইছে 5টা, এমনি ঘুরাইলে দেখতো না তো, আমরা 5টা দিছি, ঠিক আছে।
নেই নেই, হাসানে 5টা খাইছে, হাসানে 5টা খাইছে।
দীর্ঘ 4-5 বছর পর খেলছি, এর আগে মাঝখানে ঈদের একবার সাময়িক সময়ের জন্য খেলছিলাম। আলহামদুলিল্লাহ আমরা জিতছি, 5টা গোল দেওয়া হয়েছে। হ্যাঁ, আবার নতুন বছর খেলা হইব। এই যে আমাদের পুরান বড় বড় ভাইয়েরা আছে না, আমাদের বিপক্ষ পার্টি 5টা গোল খাইছে, আমরা elmina খেলছি। এই যে ফিচার এই মাঠটার ভিতরে, ঠিক আছে। আমরা হাইটা যাইতেছি রুমে। তো আমাদের ভিডিওটা দেখা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ধন্যবাদ সবাইকে, আবার নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।